নমস্কার। ভারতের ইতিহাসে প্রথমবার কোনো হাইকোর্টের বিচারপতিকে ইমপিচ করা হতে পারে, অর্থাৎ ওনাকে হাইকোর্টের বিচারপতির পদ থেকে অপসারিত করা হতে পারে। সাম্প্রতিক বিশ্ব হিন্দু পরিষদের একটি অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্যের জেরে এবার এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবের বিরুদ্ধে রাজ্যসভায় ইমপিচমেন্ট প্রস্তাব আনলেন পঞ্চান্ন জন সাংসদ এবং এটির নেতৃত্ব দিচ্ছেন নির্দলীয় সাংসদ কপিল সিবাল। ইমপিচমেন্ট প্রস্তাবে সাংসদরা ওনার ওপরে হেট স্পিচ এবং সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগ এনেছেন। ঘটনার গভীরতা আপনারা এতেই বুঝতে পারবেন যে এর ফলে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয়টি সম্বন্ধে হাইকোর্টের কাছ থেকে বিস্তারিত তথ্য চেয়ে পাঠিয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের কলেজিয়ামেও বিচারপতি শেখর কুমার যাদবকে আগামী সপ্তাহে ডেকে পাঠানো হয়েছে। এই কলেজিয়ামের নেতৃত্বে থাকবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ইন্ডিয়ান এক্সপ্রেসের মতে কলেজিয়ামের বৈঠকটি সতেরোই ডিসেম্বরের আগেই অনুষ্ঠিত হতে পারে। এক কর্মকর্তা জানিয়েছেন, বিচারপতি যাদবের সঙ্গে কলেজিয়ামের বৈঠকটি আদালতের অভ্যন্তরীণ প্রক্রিয়ার অংশ হিসাবেই দেখা হচ্ছে। এরপরে কি ব্যবস্থা নেওয়া হবে তা বৈঠকের ওপরই নির্ভর করবে। গত রোববার এলাহাবাদ হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের লাইব্রেরিতে ভিএইচপি অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের আইন সেলের আয়োজিত একটি অনুষ্ঠানে গিয়েছিলেন বিচারপতি যাদব। সেখানে গিয়েই তিনি এমন কিছু মন্তব্য করে বসেন যা এত বিতর্কের জন্ম দিয়েছে। তিনি সেখানে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ ইউসিসি সম্বন্ধে বক্তব্য দেওয়ার সময় বলেন, আপনাদের মনে হয় যে যদি ইউসিসিকে লাগু করা হয় তাহলে সেটা আপনাদের শরীয়ত, ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে যাবে, কিন্তু আমি একটি কথা বলতে চাই যে সেটা আপনাদের পার্সোনাল লই হোক বা আমাদের হিন্দু ল, আপনাদের কোরআনই হোক বা আমাদের গীতা, আমি যেটা আগে বললাম যে আমরা আমাদের প্রথার খারাপ দিকগুলোকে দূর করে নিয়েছি, যেমন অস্পৃশ্যতা, সতীদাহ প্রথা, জহর, নারী ভ্রূণ হত্যা, আমরা এই সমস্যাগুলোকে ঠিক করেছি। তাহলে আপনারা কেন সেটি করছেন না? যেখানে আপনাদের আইনে আপনাদের প্রথম বউ থাকা সত্ত্বেও আপনারা আরও তিনটে বিয়ে করতে পারেন আপনার প্রথম বউয়ের কোনো সম্মতি ছাড়াই, এটা একদম গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, হিন্দু ধর্মে সহিষ্ণুতার বীজ রয়েছে যা ইসলামে নেই। আমাদের শেখানো হয় যে একটি পিঁপড়েকেও হত্যা করা উচিত নয়। সম্ভবত সে কারণেই আমরা সহিষ্ণু এবং উদার। আমাদের কারো কষ্ট দেখে কষ্ট হয়, কারো ব্যথা দেখে ব্যথা হয়, কিন্তু আপনাদের মধ্যে তা হয় না। কেন?
কারণ আমাদের সম্প্রদায় একটি শিশু জন্মালে তাকে ছোটবেলা থেকেই ঈশ্বর, বেদ এবং মন্ত্র সম্পর্কে শেখানো হয়, তাকে অহিংসা সম্পর্কে শেখানো হয়। কিন্তু আপনাদের সম্প্রদায়ে ছোট থেকেই শিশুদের সামনে পশুর হত্যা করা হয়। তাহলে আপনি কিভাবে আশা করেন যে সেই ব্যক্তি সহিষ্ণু হবে, উদার হবে? তিনি আরও বলেন, আমি বলতে দ্বিধাবোধ করি না যে এটি হিন্দুস্থান এবং দেশ হিন্দুস্থানে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছা অনুযায়ী চলবে, আইন সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছা অনুযায়ী কার্যকর হবে। আপনি যদি পরিবার বা সমাজের দিকে তাকান, সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছাই প্রাধান্য পায়। যেহেতু এখন রাজ্যসভায় ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়ে গেছে, তার মানে কি এখনই বিচারপতি যাদবকে পদ থেকে অপসারিত করা হবে? না, এখন তো শুধুমাত্র প্রস্তাব আনা হয়েছে। এরপর রাজ্যসভার চেয়ারম্যান অর্থাৎ উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর সিদ্ধান্ত নেবেন যে এই প্রস্তাবটিকে আদৌ একসেপ্ট করা হবে নাকি রিজেক্ট করে দেওয়া হবে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে কয়েকদিন আগেই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের বিরুদ্ধেও বিরোধী দলের থেকে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়েছিল। তাই তিনি কি সিদ্ধান্ত নেন সেটি দেখার বিষয়। তবে তিনি যদি এই প্রস্তাবটিকে নিতে স্বীকারও করে নেয়, তারপরেও সেটি প্রথমে যাবে একটি তিন মেম্বারের কমিটির কাছে, যার মধ্যে দুজন বিচারপতি থাকবেন এবং একজন জুরিস্ট থাকবেন। দুজন বিচারপতির মধ্যে একজন হলেন হাইকোর্টের প্রধান বিচারপতি এবং একজন হবেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তবে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এখানে হাইকোর্টের বিচারপতির জায়গায় যদি কোনো সুপ্রিম কোর্টের বিচারপতির বিরুদ্ধে এরকম কোনো ইমপিচমেন্ট প্রস্তাব আনা হতো, তাহলে তখন কি হতো? তাহলে সেখানে দুইজন বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি হতেন। এরপর এই তিন মেম্বারের কমিটির থেকে যদি সিদ্ধান্ত নেওয়া হয় যে হ্যাঁ, বিচারপতির এখানে কোনো ভুল রয়েছে, তাহলে তারপর লোকসভা এবং রাজ্যসভায় উপস্থিত সাংসদদের তিন ভাগের দুই ভাগ মেজরিটিকে নিয়ে এই প্রস্তাবটিকে পাশ করতে হবে। অর্থাৎ সেদিন যদি রাজ্যসভায় দেড়শো জন মেম্বার উপস্থিত থাকে, তাহলে একশো জন সংসদকে এই বিলের সমর্থনে ভোট করতে হবে। তবে লোকসভা এবং রাজ্যসভা দুটি হাউসেই বর্তমানে বিজেপির এনডিএর সংখ্যাগরিষ্ঠতা আছে, তাই রাজ্যসভা এবং লোকসভা থেকে মনে হয় না এই প্রস্তাবটিকে পাশ করা যাবে। কারণ ইতিমধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ খোলাখুলিভাবে বিচারপতি যাদবের সমর্থনে এসেছেন। এই news আর্টিকেলটিকে দেখুন, যারাই সত্যি কথা বলে তাদেরকেই ইমপিচমেন্টের ভয় দেখানো হয়। অর্থাৎ বিজেপি জাস্টিস যাদবের সমর্থনেই দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। তবে এই প্রথম না যে বিচারপতি যাদব এরকম বক্তব্য দিয়ে বিতর্কের মুখে পড়েছেন। এর আগেও ওনার বক্তব্যে বিতর্কের সৃষ্টি হয়েছিল। বার এবং বেঞ্চের ওয়েবসাইট দ্বারা প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দু একুশ সালের অক্টোবরে বিচারপতি যাদব কেন্দ্রীয় সরকারকে হিন্দু দেবতা রাম এবং কৃষ্ণের পাশাপাশি রামায়ণ, মহাভারত, ভগবদ্গীতাকে সম্মান করার জন্য একটি আইন প্রবর্তনের অনুরোধ করেছিলেন। তিনি বলেছিলেন যে রাম জন্মভূমি বিবাদে সুপ্রিম কোর্টের রায় রাম ভক্তদের পক্ষে ছিল। রাম এই দেশের প্রতিটি নাগরিকের হৃদয়ে বাস করেন, তিনি ভারতের আত্মা। এই দেশের সংস্কৃতি রাম ছাড়া অসম্পূর্ণ। এছাড়া তিনি জোর দিয়েছিলেন যে সকল বিদ্যালয়ে এটিকে বাধ্যতামূলক একটি সাবজেক্ট করে শিশুদেরকে শিক্ষিত করার জন্য একটি আইনের প্রয়োজন। এছাড়া দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে গো হত্যার একটি মামলায় তিনি যে পর্যবেক্ষণ করেছিলেন তা নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছিল। তিনি বলেছিলেন গরুকে জাতীয় পশু ঘোষণা করে দেওয়া উচিত এবং গো রক্ষাকে হিন্দুদের মৌলিক অধিকারের মধ্যে রাখা উচিত, কারণ যখন দেশের সংস্কৃতি এবং বিশ্বাসে আঘাত লাগে তখন দেশ দুর্বল হয়ে পড়ে। ভারতীয় বেদ, পুরাণ, রামায়ণ প্রভৃতি গ্রন্থে গরুর গুরুত্ব দেখানো হয়েছে। এ কারণে গরু আমাদের সংস্কৃতির ভিত্তি। শুধু হিন্দুরাই যে গরুর গুরুত্ব বুঝেছেন তাও নয়, মুসলমানরাও গরুকে ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করত এবং মুসলিম শাসকরা তাদের শাসনামলে গরু জবাই নিষিদ্ধ করেছিল। তবে আপনাদের এই বিষয়ে কী মত যে একজন কার্যকালীন বিচারপতিকে বা একজন প্রাক্তন বিচারপতিই হোক না কেন, তাদেরকে কি বিভিন্ন রাজনৈতিক ভাষণ, র্যালি বা দলের সাথে কোনো যোগাযোগ রাখা উচিত এবং সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে এরকম কোনো বয়ানবাজি করা উচিত? নাকি আপনাদের মনে হয় যে যে কোনো মানুষেরই যে কোনো মতামত থাকতেই পারে এবং ভারতে যেহেতু বাক স্বাধীনতার অধিকার আছে, তাই যে কোনো মানুষ, সে যে কোনো বিচারপতিই হোক না কেন, তাদেরকে নিজের মত প্রকাশ করারও অধিকার রয়েছে? আপনাদের এই বিষয়টি সম্বন্ধে কী মত সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না এবং এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেল Gyan In Short-কে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।